এক কথা কি, যুদ্ধটা কোনো দেশের পক্ষেই মঙ্গলজনক নয়, তবুও বাধ্য হয় দেশের অখণ্ডতাকে রক্ষা করতে, দেশের নিরাপত্তার সাথে সরকার যুদ্ধ করতে বাধ্য হয়। 65-এ লাল বাহাদুর শাস্ত্রী যুদ্ধ ঘোষণা করলেন। আমার মনে আছে সেই সময়কার ছবিটা, উনি একটা গালে হাত দিয়ে এরকম, ঠিক এইরকম ছবি, এবং ভারতবর্ষের জলে স্থলে অন্তরিক্ষে ভারতের আক্রমণ। লাল বাহাদুর শাস্ত্রীর চ্যাপ্টার মিটে গেল। তারপরে পরেই ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হলেন এবং ইয়ে করলো, সিভিল ডিফেন্স ট্রেনিং করলো সবখানে। দিনহাটাতেও এসডি অফিসে হলো। আমরা 25-30 জন ইয়াং ছেলে সিভিল ডিফেন্সের ট্রেনিং নিলাম এবং ট্রেনিং শেষে এই যে মাসান পাটের এখানে গড়ে, ওইখানে আমাদের রাইফেল ট্রেনিংও হলো। এবং সিভিল ডিফেন্সে আমাদের কী কী কর্তব্য, কী কী কাজ, সেটা আমাদের দেখালো। ব্ল্যাক আউট, ট্রেঞ্চ খোঁড়া এবং সাইরেন বাজলে, বোম্বিং হলে কীভাবে শেল্টার নিতে হবে, সেগুলো আমরা যথাযথভাবে পালন করি। এবং আমাদেরকে সেক্টর ভাগ করে দিয়েছিল। এই দিনহাটার এই পোর্শনটা তুমি দেখবে, তোমার আন্ডারে 15 জন থাকলো। এবং অফুরন্ত ক্ষমতা, আমরা গাড়ি সিজ করতে পারবো, খাদ্যদ্রব্য সিজ করতে পারবো, কিন্তু সেটা যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে, হ্যাঁ, এইভাবে। এবং সে তার 71-এর যুদ্ধের সময় ইন্দিরা গান্ধী আসলেন এবং সেই সময় ডেপুটি, তখন ডিএম বলা হতো না, বলা হতো ডেপুটি কমিশনার, সাম কাঁকর আইএএস অফিসার, তিনি ছিলেন ডেপুটি কমিশনার। 71-এর যুদ্ধের পরে পরে আমরা যেমন এই দায়িত্ব পালন করছি, তেমনি আমি একটা নাটকের টিমের সাথে এর আগেও বলছি যে আমরা প্রচুর টাকা, 42-43 হাজার টাকা তুলে আমরা কমল গুহ, দীপক সেনের মাধ্যমে আমরা ওই, কী বলবো, ওই যুদ্ধে, যে মুক্তিযুদ্ধের ওদেরকে আমরা সাহায্য করছি। এবং তার স্বীকৃতিস্বরূপ ওই পুরনো টাউন হলে কাঁকর আসলেন, দিনহাটা মহকুমা শাসক, সাথে আমাদের যারা আমরা সিভিল ডিফেন্স ট্রেনিং এবং ওই সময় যে কর্তব্য পালন করছিলাম, তার স্বীকৃতিস্বরূপ ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে এই মেডেলটা আমাদের সবাইকে দেওয়া হয়। এবং এই মুহূর্তে আমি দিনহাটায় একমাত্র জীবিত ব্যক্তি যার কাছে এখনও এই পরম সৌভাগ্যের স্মৃতিটি আমি সযত্নে রক্ষা করতেছি। কিন্তু কোনোদিন কাউকে আক্রমণ করেনি। যেমন চীনা যুদ্ধের সময় 62-তে কমিউনিস্টরা বলল চীনা ভারতবর্ষ আক্রমণ করছে, এটা সর্বৈব মিথ্যা। হ্যাঁ, এবং 32,000 কিলোমিটার চীন দখল করে রাখছে, এখনও কোনো সরকার সেটা উদ্ধার করতে পারেনি। এটা কংগ্রেস সরকারের সম্পূর্ণ ব্যর্থতা, দুর্বলতা। কিন্তু পরবর্তীতে লাল বাহাদুর শাস্ত্রীর থেকে আরম্ভ করে তারপরে বিশ্ববন্দিতা ইন্দিরা গান্ধী এবং এখন আমাদের বিশ্বের অন্যতম নেতা আমাদের অটল, কী না বলে, নরেন্দ্র মোদী বিশ্বকে দেখিয়ে দিল যে কিভাবে দেশকে রক্ষা করতে হয়, 140 কোটি জনগণের সুরক্ষা কীভাবে দিতে হয় সেটা দেখিয়ে দিলেন। এবং কোনো নিরীহ লোককে হত্যা করেনি, কোনো সিভিল জায়গায় ইয়ে হয়নি, স্রেফ নিজেদের আত্মরক্ষা করার জন্যে এই আক্রমণটা করতে ইন্ডিয়া গভর্নমেন্টকে বাধ্য করলো পাকিস্তান সরকার। হ্যাঁ, গুদিবাজে এই মিয়ার মাঠের পিছনে আমাদের মাঠ আছে, ওইখানে আমরা বাংকার তৈরি করছিলাম। হাই স্কুলের এরিয়ার মধ্যে আমরা বাংকার তৈরি করছিলাম। বাংকার তৈরি করা হয়েছিল।
কিভাবে?
যুদ্ধ তো হলো মূলত ওই যে বাংলাদেশ বাঙালিদের উপর যে আক্রমণ, পশ্চিম পাকিস্তানের মিলিটারিদের, মানে অবর্ণনীয় আক্রমণ, ধ্বংস, নির্বিচারে ধ্বংস, তারা পালিয়ে আসতে বাধ্য হলো। তাদেরকে শেল্টার দিতে গেল ইন্ডিয়া গভর্নমেন্ট এবং পরবর্তীতে ইন্ডিয়া গভর্নমেন্টের উপর পাকিস্তান আক্রমণ করলো আমেরিকার মদতে। যে আমেরিকা আজকে ভারতকে বুঝতে পারছে, তাই আমেরিকা ভারতকে সমর্থন করতেছে। কিন্তু তখন সম্পূর্ণ এবং বলছিল যে পাকিস্তানের জন্যে আমরাই সপ্তম নৌবহর পাঠাবো। তখন সম্ভবত আমার প্রেসিডেন্টের নামটা মনে নাই, কোসিগিন, না, না, সরি, মনে নেই। হ্যাঁ, উনি এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের রাশিয়ার যিনি প্রেসিডেন্ট ছিলেন, উনি বলল, সপ্তম নৌবহর বদল বলে আমি ইন্ডিয়ার জন্য 14 নৌবহর পাঠাচ্ছি। এবং সেই যে দীর্ঘ যুদ্ধ হলো, সেই যুদ্ধের আমরা প্রত্যক্ষভাবে সিভিল ওয়ারে আমরা যুক্ত ছিলাম এবং আমরা যতদূর পারছি আমরা সেই ইয়াং গ্রুপটা আমরা সেবা করে আসছি। এবং আমাদের বাড়িতে ডোর টু ডোর আমরা রিফিউজিদের, বাংলাদেশের শরণার্থী, রিফিউজি বলবো না, শরণার্থীদেরকে আমরা প্রত্যেক বাড়িতে আশ্রয় দিচ্ছি এবং তাদেরকে যত রকমভাবে সাহায্য করা যায়। আজকে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই গোধূলি বাজার, এইখানে রিফিউজিরা থাকতো। মা মরে গেছে কলেরায়, শিশুটা মরে গেছে, পিছনে এখানে বটগাছের নিচে শেয়ালের অর্ধ ভুক্ত দেহ সেটা পড়ে আছে। সে
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.